জামাত চলছে, জামাত শুরু হয়ে গেছে, আর আপনি পিছনে আগে ফজরে মানে দুই রাকাত সুন্নাত পড়ে নেবেন, এটা সম্পূর্ণ হাদিস বিরোধী, সুন্নাত বিরোধী, চলবে না।
মনে রাখা ভালো হবে, যখন ফজরের জামাত শুরু হয়ে গেছে তখন আপনাকে সুন্নাত ছাড়াই ফজরের জামাতে অংশগ্রহণ করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পর্বে আমরা আলোচনা করব ফজরের নামাজের পূর্বের যে দুই রাকাত সুন্নাহ আছে। আমরা সকলেই জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে যে কথা বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যা সহিহ মুসলিমের সাতশো পঁচিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের নামাজের যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। তো আরেক হাদিস যেটা মুসনাদে আহমদে এসেছে, আরো অনেক কিতাবে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা লা তাদাউ রাকাতাইল ফজর, যে তোমরা ফজরের দুই রাকাত সুন্নাহ ছেড়ে দিও না। ওয়া ইন তারাত্তুকুমুল খাইল, যদিও তোমাদেরকে ঘোড়া পিষে ফেলে, যদিও তোমাদেরকে ঘোড়া পিষে ফেলে, তারপরে তোমরা কি করো না, ফজরের দুই রাকাত সুন্নাত ছেড়ো না। মানে এত গুরুত্ব দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যে মাসআলা আলোচনা করার জন্য আজকে আমরা এসেছি, সে মাসআলা হলো, আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত যে হাদিস, ইদা উকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যে যদি একামত, ইদা উকিমাতুস সালাত, নামাজের একামত মানে জামাতের একামত যখন শুরু হয়ে যাবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবা, তখন কিন্তু ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ নেই, মানে সুন্নত পড়া যাবে না, ফরজে শরীক হতে হবে। বাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ফজরের নামাজের অতিরিক্ত সুন্নতের অতিরিক্ত গুরুত্বারোপ প্রদান করেছেন, আর আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসতেন, এজন্য তারা মানে একামত হচ্ছে এখনো মসজিদে আসেন না এরকম কম ঘটত। তো এরপরেও আমরা কিছু কিছু সাহাবা একরাম থেকে এই ধরনের ঘটনা পাই যে ফজরের নামাজে তারা একটু দেরি করে এসেছেন, আসার পর তারা যেহেতু এই ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব বেশি, এজন্য তারা আগে একটা আড়ালে গিয়ে বা একটা কোনায় গিয়ে দুই রাকাত সুন্নত পড়ে যদি জামাত জামাতে শরিক হওয়ার সুযোগ থাকে তাহলে জামাতে শরিক শরিক হয়েছেন। যেমন তাহাবি শরীফে একটা বর্ণনা এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, যেটা তাহাবি শরীফের দুই হাজার চুয়াল্লিশ নম্বর বর্ণনা।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইয়াদখুলু ফিল ইয়াদখুলুল মসজিদ ওয়ান নাসু সুফুফুন ফি সালাতিল ফজর, যে তিনি মসজিদে প্রবেশ করেছেন আর মানুষজন কি সালাতুল ফজর ফজরের নামাজের কাতারবন্দি তখন ছিল। ফায়ুসাল্লা আর-রাকাতাইন ফি নাহিয়াতিল মসজিদ, ফায়ুসাল্লি আর-রাকাতাইন ফি নাহিয়াতিল মসজিদ, তখন কি করলেন, তিনি দুই রাকাত নামাজ মসজিদের কোনায় পড়লেন। সুম্মা ইয়াদখুলু মাআল কওমি ফিস সালাত, এরপর কি করেছেন, মানুষের সাথে এসে তিনি জামাতে শরীক হয়েছেন। তো আমরা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আমল পেলাম, তিনি একদিন এসে এমন পেয়েছেন জামাত শুরু হয়ে গিয়েছে, যেহেতু দুই রাকাত সুন্নত পড়ে জামাতে শরীক হওয়ার সুযোগ ছিল, এজন্য তিনি মসজিদের এক পার্শ্বে গিয়ে আগে দুই রাকাত ফজরের সুন্নত পড়েছেন, তারপর জামাতে শরীক হয়েছেন। এমনভাবে আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমলও তাহাবি শরীফের দুই হাজার চল্লিশ নম্বর বর্ণনা এসেছে, তারপর হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে তাহাবি শরীফের ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আমল এসেছে। তারা সকলেই গিয়ে পেয়েছেন যে জামাত শুরু হয়ে গিয়েছে, আগে নামাজ সুন্নত পড়েছেন, তারপর জামাতে শরীক হয়েছেন। যেমন এখানে আবু উসমান নাহদি রাহিমাহুল্লাহ বলেন, কুন্না নাতি উমর ইবনে আল খাত্তাব ক্বাবলা আন নুসাল্লি রাকাতাইন ক্বাবলা সুবহ ওয়া হুয়া ফিস সালাত, যে আমরা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরের নামাজে তখন সুন্নত পড়ার আগে তার কাছে এসেছিলাম। ফানুসাল্লি ফি আখিরিল মসজিদ, মসজিদের শেষ ভাগে আমরা কি করলাম, আগে তাবেঈনদের আমল দেখাচ্ছি, মসজিদের শেষ ভাগে আমরা আগে সুন্নত পড়লাম। সুম্মা নাদখুলু মাল কওমি ফি সালাতিহিম, এরপর মানুষের সাথে আমরা কি করলাম, জামাতে শরীক হলাম। এই ধরনের অসংখ্য সাহাবা তাবেঈন থেকে আমল পাওয়া যায়। এজন্য ফজরের নামাজের সুন্নতের ক্ষেত্রে যেহেতু গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি প্রদান করেছেন, এজন্য ফজরের নামাজের সুন্নত যদি আমরা সুন্নত পড়ে জামাতে শরীক জামাত পাওয়ার সুযোগ থাকে, তাহলে আমরা আগে কি করব, জামাত সুন্নত পড়ে তারপর জামাতে শরীক হব। কোনো একটা খুঁটির আড়ালে বা মসজিদের এক কোনায় সুন্নত পড়ে নিব, তারপর জামাতে শরীক হব। আর যদি সুন্নত পড়লে জামাত না পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমরা সুন্নত না পড়ে জামাতে শরীক হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।